নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের গল্পটি পাঠিয়েছে নাট্যকার অমল সাহা মহাশয়। গল্প শুনে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের অনুপ্রেরণায় আমি অনুপ্রাণিত হই। আমাকে মোটিভেট করুন, এটাই চাই। তো যাই হোক, শুরু করছি আজকের গল্প। গল্পের নাম অশরীরী আত্মা। আমি এই গুপ্তিপাড়ার বাসিন্দা। ছোটবেলা থেকেই অনেক কথা মায়ের মুখে শুনেছি। মা বলতেন, এই সন্ধ্যার পর কখনোই রেল লাইনের ওই দিকটায় যাবি না, ভুলেও কখনো যাবার চেষ্টা করবি না। দেখেছিস ওই যে রাস্তার দুই পাশে দুটো বড় বড় তাল গাছ আছে, ওই তাল গাছে বাস করে একজন ব্রহ্মদৈত্য। মাঝে মাঝে দুটো তাল গাছে দুটো পা দিয়ে বসে থাকে। তখন কেউ যদি তাল গাছের নিচ দিয়ে যায় তাহলে তার মৃত্যু কেউ আটকাতে পারবে না। মায়ের মুখে কথাগুলো শুনে ভয় পেয়ে গেছিলাম। তবুও মনের জোর দিয়ে আমি কতবার যাতায়াত করেছি। আমার চোখে কখনো ওসব ব্রহ্মদৈত্য বা ভূতের সাক্ষাৎ হয়নি। আমার বাড়ির পাশে দিয়েই রেলগাড়ি যাতায়াত করে। সেই রেল লাইনে কত লোককে দেখেছি সুইসাইড করতে, কত লোক রেল লাইনে পার হতে গিয়েই ট্রেনের ধাক্কা খেয়ে মারা গেছে। আমি ভূত বলে কিছু আছে এটা মানতাম না, কিন্তু আমার যখন 40 বছর বয়স, সেই সময়ের একটা ঘটনার বাস্তবতা আমি আজও বুঝতে পারিনি। সেই ঘটনার কথাই আজ আমি তোমাদের কাছে বলবো। এই দিনটা ছিল শনিবার। আমার এক বন্ধু বা ভাইও বলা যায়, আমার থেকে এই বয়সে বেশ ছোট ছিল। এই নাম ছিল এই সমীর রক্ষী। কলকাতায় চাকরি করত, মাঝে মাঝে বাড়িতে আসতো। আমার বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে ওদের বাড়ি। এলাকাটার নাম ছিল এই সারদানগর। এক শনিবার বাড়িতে এসেছে, আমাকে ওর বাড়িতে সন্ধ্যার বেলায় আমন্ত্রণ জানালো। ওর বাড়িতে গিয়ে আমরা মাঝে মধ্যে আড্ডা মারি, তাই আড্ডা মারব, তারপর খাওয়া দাওয়া করে আমরা ছুট দেব। যাই হোক, সাইকেল চালিয়ে এই সন্ধ্যাবেলা ওর বাড়িতে গিয়ে হাজির হলাম। ধীরে ধীরে আবহাওয়াটা কেমন যেন চেঞ্জ হতে থাকলো। চারিদিকে কালো মেঘ জমে যেতে লাগলো, ক্রমাগতই অন্ধকার হয়ে যেন আবদ্ধ করে দিল।
তখন ভীষণ চিন্তায় পড়ে গেলাম, এখন বেরিয়ে যেতে না পারলে এই সাইকেল নিয়ে ফিরতে পারবো না। চারিদিকে মেঠো রাস্তা, সাইকেলের চাকাকে টেনে ধরবে, কিছুতেই তো ফিরতে পারবো না। ফিরতে না পারলে মা ওদিকে সারা রাত ঘুমোতে পারবে না, একা একা চিন্তা করবে। আবার যদি অসুস্থ হয়ে পড়ে, সেই সময় আবার কোনো মোবাইল ছিল না। যাই হোক, এই ভাবতে ভাবতেই মেঘের গর্জনের সঙ্গে সঙ্গে মুষলধারায় প্রচণ্ড বৃষ্টি শুরু হলো এবং সেই বৃষ্টির রূপ ভীষণ ধারণ করল। গুপ্তিপাড়া একদম তছনছ করে দিয়ে সেই রাত্রি 11টার সময় গিয়ে বৃষ্টি থামল। সাইকেল নিয়ে ফেরা যাবে না, চারিদিকে অন্ধকারে আবদ্ধ। শেষে সাইকেল সমীরের বাড়িতে রেখে বেরিয়ে পড়লাম। মেঠো রাস্তা ধরে ধীরে ধীরে এগিয়ে চলেছি। পা আটকে ধরেছে, চারিদিকে ব্যাঙের গান শুনতে পাচ্ছি। ওরা আনন্দে আত্মহারা হয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। কিভাবে বাড়ি ফিরব? হঠাৎ মাথায় এলো, এই সারদানগরের এখান থেকে দুপা হাঁটলেই রেল লাইন এবং গুপ্তিপাড়ার স্টেশন আছে। ওই পথেই রেল লাইনের ওপর দিয়ে হেঁটে বাড়ি পৌঁছে যাব। এই ভেবেই রেল স্টেশনের দিকে যাত্রা শুরু করলাম। সারদানগর থেকে রেল স্টেশন যাওয়ার পথে এই রেলের ভীষণ বড় একটা খাদ আছে। ওই খাদের মাঝখানে খানিকটা রাস্তায় মাটি দিয়ে কিছুটা উঁচু করা আছে। ওখান দিয়ে নেবে রেল লাইন পার হয়ে ওপারে স্টেশনে উঠতে হয়। আমি ওই পথে এই খাদের মধ্যের রাস্তাটা দিয়ে যখন রেল লাইনের উপরে দাঁড়িয়েছি, সেই সময় একটা লোক লাঠি হাতে খুঁড়িয়ে খুঁড়িয়ে রেল লাইনে উঠে বলল, এই তুই কে? রেল লাইনের নিচে বাজার দিয়ে যাবি? আমি ওনাকে দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, তাই বললাম, হ্যাঁ, কি দরকার?
তাহলে তুই নিমাইচরণ সাহাকে বলিস তো, এই বিশু এক মণ চাল পাঠিয়ে দিতে বলেছে।
আমি বললাম, ঠিক আছে। তারপর ওখানে আর কোনো কথা হয় না। এই বলে আমি 2 নম্বর স্টেশনের ওপর দিয়ে হেঁটে তারপর রেল লাইন ধরে সোজা বাড়ি ফিরে এলাম। মা জিজ্ঞাসা করেছিল, কিরে সাইকেলে না এনে তুই একা কোথা দিয়ে এলি? আমি তখন বলেছিলাম, কেন, সোজা রেল লাইনে ধরে চলে এসেছি। মা বলল, তোর সাহস তো মন্দ নয়, এত রাতে কেউ রেল লাইন ধরে আসে? তোর কপাল ভালো, এই যাত্রায় বেঁচে গেলি। আমি বললাম, ভয়ের কি আছে, ঠিক আছে, আমার খুব ঘুম পেয়েছে, এখন আমি হাত পা ধুয়ে আমি শুয়ে পড়ব। হাত পা ধুয়ে আমি শুয়েও পড়লাম। পরের দিন সকালে এই 10টার সময় আমি সমীরের বাড়ির দিকে বেরিয়ে পড়লাম। সমীরের বাড়ি থেকে সাইকেলটা নিয়ে আমি চলে আসব। যথারীতি সমীরের বাড়ি থেকে সাইকেল নিয়ে চলে আসার সময় রাতের কথাটা আমার মনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে এই সমীরকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা এই তোদের পাড়ায় এই খোঁড়া লাঠি নিয়ে চলে বিশু নামে কোনো লোক আছে? সমীর বলল, কেন দাদা? আমি এই গতকাল রাতের ঘটনাটা আমি বিস্তারে সমীরের কাছে বললাম। শুনে সমীর বলল, আরে বিশু, আরে বিশু তো রেলে কাটা পড়ে মরে গেছে অনেক দিন। বলিস কি, কিভাবে মারা গেছে? সমীর বলল, আরে সে তো 12 বছর আগের ঘটনা। সেই সময় ট্রেন একটা লাইন থেকে আরেকটা স্টেশনে যেতে লাইনকে রেলের কেবিন থেকে টেনে আরেকটা লাইনে দেয়া হতো। সেখানে বিশুর পা কোনো রকমে আটকে গিয়েছিল। সেই সময় সেখানে কোনো লোক ছিল না। বিশুর চিৎকারের আওয়াজও কেউ শুনতে পায়নি। ট্রেন এসে বিশুর পা কেটে বেরিয়ে যায়। দুদিন পরে বিশুও মারা যায়। শুনেই আমি থমকে গেলাম। তবে কি সাক্ষাৎ ভূতের সাথে দেখা? এই ঘটনার কথা আমার আজও মনে আছে। আমি কিছুতেই ভুলতে পারি না। তবে কি সেটা কোনো অশরীরী আত্মা?